একটা বাইককে দূর থেকে রেশমি হাত ইশারা করছে। লোকটি বাইক দাঁড় করায়। মেয়েটিকে এত রাতে কবরস্থানের পাশে দেখে অবাক হয়ে যায়। কে আপনি? এত রাতে কি করছেন এই কবরস্থানে?
আমি রেশমি, আমার স্বামীর লাশ দাফন করতে এসেছিলাম। দাফন করা হয়ে গেছে, এবার বাড়ি যাব। আপনি তো বিরমপুর হয়ে যাবেন, যদি দয়া করে আমাকে ওই তিন মাথার মোড়ে নামিয়ে দেন খুব উপকার হয়।
আপনি একটা মেয়ে মানুষ, একা কেন লাশ দাফন করতে এসেছেন?
আমাদের বাড়িতে আর কেউ নেই, আমাদের কোনো আত্মীয় স্বজনও নেই, তাই আমি একাই এসেছিলাম।
লোকটির মনে সন্দেহ হলেও মায়া হলো তার ওপর। ঠিক আছে, আপনি চাপুন, আমি আপনাকে নামিয়ে দিচ্ছি। মেয়েটিকে পিছনে বসিয়ে বাইক নিয়ে এগিয়ে যেতে লাগলো। পরদিন সকাল, কয়েকজন মাঠে কাজ করতে যাচ্ছে। এমন সময় একজন গাছের ওপর দিকে তাকিয়ে দেখে একটা লাশ ঝুলছে। আরে লাশ, লাশ, ওই দেখ, গাছের ওপর একটা লাশ ঝুলছে। ধরাধরি করে তারা লাশটাকে নিচেতে নামালো। তাড়াতাড়ি পুলিশকে খবর দিয়ে আয়। একজন পুলিশকে খবর দিতে গেল। কিছুক্ষণের মধ্যেই পুলিশ এসে উপস্থিত হলো। কি করে মারা গেল কেউ জানো? না স্যার, আমরা মাঠে কাজ করতে যাওয়ার সময় গাছের ওপরে লাশটাকে দেখতে পাই। ঠিক আছে, ভালো করে সার্চ করে দেখো লাশের কাছ থেকে কিছু পাওয়া যায় কিনা। কনস্টেবল দেখে বলল, স্যার, একটা মানি ব্যাগ আর একটা মোবাইল পাওয়া গেছে। ঠিক আছে, অন করো। Okay sir. On করতেই একটা কল এলো। অফিসার রিসিভ করলো। হ্যালো, কে বলছেন?
আমি শ্রাবণী বলছি, এটা আমার দাদার নাম্বার।
আপনার দাদার একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তাড়াতাড়ি বিরামপুরে চলে আসুন।
অ্যাক্সিডেন্ট কি করে হলো? রাত থেকে আমার দাদাকে ফোনে পাইনি, কি হয়েছে বলুন তো?
আপনারা তাড়াতাড়ি এখানে আসুন, তারপর সব বলছি। কিছুক্ষণের মধ্যেই শ্রাবণী আর তার আব্বু ওখানে এসে উপস্থিত হলো। তার দাদার এরকম অবস্থা দেখে কান্নায় ভেঙে পড়ল তারা।
দাদার কি করে এমন হলো? কে খুন করলো আমার দাদাকে?
আপনারা চিন্তা করবেন না, আমরা এই যথাযথ তদন্ত করে আসল খুনিকে খুঁজে বের করব। আমরা এখন লাশ হাসপাতালে নিয়ে যাচ্ছি। পোস্টমর্টমের কাজ সম্পূর্ণ হলে আপনাদের হাতে তুলে দেওয়া হবে। এরপর একটা অ্যাম্বুলেন্স এসে লাশ নিয়ে চলে গেল। ওরা চলে যেতেই একজন গ্রামবাসী শ্রাবণীর কাছে এগিয়ে এলো। দিদিমণি, এই জায়গাটা একদমই ভালো নয়। আমার মনে হয় আপনার দাদা ডাকিনীর খপ্পরে পড়েছিল।
ডাকিনি?
হ্যাঁ দিদিমণি, কিছুদিন আগে এই রকমই একজনকে ডাকিনী তার মায়া দেখিয়ে মারার চেষ্টা করে, কিন্তু তার ভাগ্য ভালো, তাই বেঁচে গেছে।
আমার দাদার যে সর্বনাশ করেছে তাকে আমি কিছুতেই ছাড়ব না। আপনারা কি সেই ব্যক্তির ঠিকানাটা বলতে পারবেন?
না দিদিমণি, আমরা তার ঠিকানা জানি না, তবে তার বাড়ি বিরামপুর থেকে খুব বেশি দূরে নয়। ছেলেটার নাম ছিল আমির।
অসংখ্য ধন্যবাদ আপনাদের। আমি তাকে খুঁজে বের করার চেষ্টা করব।
আসর বাদ শ্রাবণীর দাদার কবর হয়ে গেল। শ্রাবণী অনেক ভেঙে পড়েছে, কারণ এ বাড়িতে তার দাদাই উপার্জন করত। অনেক দিন আগে তার মা মারা যায়। বাবা বেশিরভাগ সময় অসুস্থ থাকেন। এখন সমস্ত দায়িত্ব শ্রাবণীর ওপর। পরদিন সকাল, আমির চা খেতে খেতে খবরের কাগজ পড়ছে। হঠাৎ কালকের দুর্ঘটনাটা তার চোখে পড়ে। এটা তো সেই বিরামপুরের ঘটনা, এটা নিশ্চয় রেশমি ডাকিনীর কাজ। আহারে বেচারা, পরিবারটাও শেষ হয়ে গেল। কিন্তু রেশমি ডাকিনী এইভাবে নিরীহ মানুষদের কেন মারছে? এমন সময় দরজায় ঠকঠক শব্দ। দরজা খুলতেই দেখে একটা সুন্দরী যুবতী মেয়ে দাঁড়িয়ে আছে। হ্যাঁ বলুন, কাকে চাই?
আমি শ্রাবণী। আসলে আমিরের সাথে একটু দরকার ছিল। অনেক কষ্টে ঠিকানাটা জোগাড় করেছি।
আমি আমির, বলুন।
আসলে কাল আমার দাদা বিরামপুরে মারা যায়, সেই ব্যাপারে কিছু জিজ্ঞাসা করতাম।
ও আচ্ছা আচ্ছা, ভিতরে আসুন।
আমি দাদার এই মৃত্যু কিছুতেই মেনে নিতে পারছি না। যে বা যারা এর সাথে জড়িত আমি তাদের চরম শাস্তি দিতে চাই। আমি স্থানীয় মানুষের কাছে আপনার ব্যাপারে শুনলাম, আসলে কি ওখানে ডাকিনী আছে?
আপনি একদম ঠিক শুনেছেন।
আপনার সাথে ঠিক কি ঘটেছিল যদি একটু সেই ঘটনাটা বলেন তাহলে খুব ভালো হয়।
শুনবেন? আচ্ছা ঠিক আছে, শুনুন তাহলে। সেদিন রাতে। তারপর আমির তাকে সমস্ত ঘটনা খুলে বলল।
সত্যিই আপনার সাথে এরকম ঘটেছিল?
একদম সত্যি, একটুও বানিয়ে বলি নাই। আর আপনার দাদা যে রেশমি ডাকিনীর খপ্পরে পড়েছিল, আমি সে ব্যাপারে একদম নিশ্চিত।
ওই অসভ্য ডাকিনীটাকে কি কোনোভাবে বন্ধ করা যায় না?
আমি সে বিষয়ে কিছু জানি না, নিজের প্রাণ নিয়ে ফিরতে পেরেছি এই ঢের।
আপনি হয়তো বেঁচে ফিরেছেন, সবার ভাগ্য কিন্তু আপনার মতো নয়। যেমন আমার দাদা, হয়তো ওই ডাকিনীর খপ্পরে পড়ে আরও অনেকের প্রাণ যাবে, তাতে আপনার কি? আপনি তো বেঁচে ফিরেছেন।
দেখুন, এমনভাবে বলবেন না। আমিও চাই ওই ডাকিনী শেষ হয়ে যাক। আমি এটাও জানতে চাই ওই ডাকিনী কেন শুধু শুধু নিরীহ মানুষদের মারছে। কিন্তু আমি একা কী বা করতে পারি?
তাহলে আমার সাথে হাত মিলান। সবার প্রথমে আমাদের একজন ওঝাকে খুঁজে বের করতে হবে, যে এইসব ব্যাপারে সবকিছু জানে, যার অসীম শক্তি।
কিন্তু সেই রকম ওঝার খোঁজ কোথায় পাবো?
সে ব্যাপারে আমি খোঁজ নেব, তারপর আপনাকে জানাবো। আমার মোবাইল নম্বরটা রেখে দিন আর আপনার নম্বরটা আমাকে দিন।
নাম্বার নেবার পর।
ঠিক আছে, আজ তাহলে আমি আসছি। খুব তাড়াতাড়ি আপনাকে ওঝার খবর দেব।
পরদিন সকালে আমিরের ফোনটা বেজে উঠল। দেখল শ্রাবণী ফোন করেছে। হ্যাঁ শ্রাবণী, বলো।
হ্যাঁ আমির, আমি একটা ওঝার খোঁজ পেয়েছি। আজ বিকালে কি তুমি আমার সাথে যেতে পারবে?
যথারীতি বিকেলবেলা তারা বাইকে করে রওনা দিল। গ্রামটার কি নাম বললে যেন?
গ্রামটার নাম মেহেরপুর। ওখানে একজন ওঝা থাকেন, আব্দুল কারি। আমার এক রিলেটিভের কাছে খবরটা পেলাম। শুনেছি উনি এইসব ব্যাপারে খুব ভালো জানেন।
ঠিক আছে, চলো। আর যাতে কেউ ওই ডাকিনীর খপ্পরে না পড়ে তার ব্যবস্থা আমাদেরই করতে হবে। বিভিন্ন কথাবার্তার মধ্যে দিয়ে তারা মেহেরপুর গ্রামে গিয়ে পৌঁছালো। আব্দুল কারির নাম বলতেই একজন বলল, গ্রামের পশ্চিম দিকে তার বাড়ি।
এক সময় তারা বাড়ির কাছে গিয়ে পৌঁছালো। আমির আর শ্রাবণী যে যাবে সে খবর আব্দুল কারীকে আগেই দেওয়া হয়েছিল। তোমরাই আমির আর শ্রাবণী?
জি।
জি। ভিতরে এসো। সবাই ঘরের ভিতরে প্রবেশ করল। ঠিক আছে, তোমাদের সাথে কি কি হয়েছিল আর তোমরা কি কি জানো সব আমাকে খুলে বলো, কোনো কথাই বাদ দিবে না। আমির তখন তার সাথে ঘটে যাওয়া সমস্ত ঘটনা বলতে শুরু করল। সেদিন রাতে আমি বন্ধুর বাড়ি থেকে নিজের বাড়ি ফিরছিলাম। হঠাৎ বামবটতলার কবরস্থানের কাছে তারপর আমি বেহুশ হয়ে যাই। পরে গ্রামের মানুষদের সহযোগিতায় জ্ঞান ফিরলে বাড়ি ফিরে আসি। উনি বিড়বিড় করে কিছু চোখ বুজে পড়লেন, তারপর বললেন, বুঝতে পারছি ওখানে যে আছে সে খুবই ভয়ঙ্কর।
আমার দাদাও একইভাবে ওই ডাকিনীর খপ্পরে পড়েছিল, কিন্তু আমার দাদা আর ফিরে আসতে পারেনি।
কেঁদো না মা, তোমার দাদাকে তো আর ফিরিয়ে আনতে পারবো না, তবে ওই ডাকিনী যাতে অন্য কারো আর ক্ষতি করতে না পারে তার ব্যবস্থা আমি অবশ্যই করব। শোনো, ওকে ডাকতে গেলে আমাকে ওখানে যেতে হবে, তোমরাও আমার সঙ্গে থাকবে। কাল ঠিক রাত 12টায় ওই ডাকিনীকে দোয়া দরুদের মাধ্যমে ডেকে আনতে হবে, যেটা খুবই ভয়ঙ্কর একটা কাজ। তোমাদেরকে ভয় পেলে চলবে না, তাহলেই বিপদ। ওখানে আশেপাশে কোনো ঘরবাড়ি আছে? জি, ওখানে কোনো ঘরবাড়ি নেই, তবে একটা ভাঙা বাড়ি আছে। হতেই হবে, ওর সামনে আমি আমার মন্ত্র বলে ওকে ডেকে আনবো। তোমরা এখন বাড়ি যাও, আকাশের অবস্থা খুব একটা ভালো নয়। তারপর তারা বাইক নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। কিছু দূর যাওয়ার পর বৃষ্টি শুরু হলো।
চারিদিকে সন্ধ্যার অন্ধকার নেমেছে। ঠিক বামবটতলার ওই কবরস্থানের কাছে যখন এসেছে, তখন বজ্র বিদ্যুৎ সহ তুমুল ঝড় বৃষ্টি শুরু হলো।
এই অবস্থায় বাইক না চালানোই ভালো। চলো কোথাও দাঁড়াই আমির।
শ্রাবণী, এটাই সে বামবটতলার কবরস্থান, এখান থেকে চলে যাওয়াই ভালো।
তোমার অত ভয় নেই, আমি তো আছি। চলো এখানেই কোথাও দাঁড়াই।
আমির অবশেষে বাইক নিয়ে সেই ভাঙা বাড়ির সামনে গিয়ে দাঁড়ালো। তাড়াতাড়ি করে ওই ভাঙা বাড়ির ভিতর ঢুকে পড়ল। বাইরে তখন তুমুল ঝড় বৃষ্টি হচ্ছে। ভাঙা জানলা দিয়ে কবরস্থানের গেটটা ভালোই বোঝা যাচ্ছে। রাত তখন বেশি নয়, 8টা 9টা হবে। রাস্তা শুনশান। আমির এক দৃষ্টিতে কবরস্থানের দিকে তাকিয়ে আছে।
কি দেখছো আমির?
দেখছি সেদিন সেই ডাকিনীটা ঠিক ওখানে আমাকে দাঁড় করায়। আমি যে বেঁচে বাড়ি ফিরতে পারবো কখনো ভাবতেই পারি নাই। শ্রাবণী ওর হাতটা ধরে বলল,
ওসব কথা চিন্তা করো না, আর তো আজকে দিনটা, কালকেই ওই ডাকিনীর শেষ দিন দেখব।
কেন জানি না তুমি সঙ্গে থাকলে আমি অনেকটা সাহস পাই। এই একদিনই তোমাকে কত আপন মনে হয়। আমি চাই তুমি এভাবেই আমার হাতটা ধরে থাকো চিরদিন। থাকবে তো ধরে?
<laughs> চিন্তা করো না, এই হাত আমি কখনো ছাড়বো না। তুমি ভালো মনের একটা মানুষ, তোমাকে চোখ বুজে বিশ্বাস করা যায়।
আমির হঠাৎ লক্ষ্য করে কবরস্থানের গেটের সামনে কেউ যেন দাঁড়িয়ে আছে। ভালো করে লক্ষ্য করতেই বুঝতে পারল সেই ডাকিনী। ভয়ে আমিরের বুকটা ধক করে উঠল। শ্রাবণী, এই দিকে এসো, ওই কবরস্থানের গেটের দিকে দেখো।
হ্যাঁ তো, একটা মেয়ে দাঁড়িয়ে আছে। আহারে, ওকে এখানে ডেকে নাও, বেচারি বৃষ্টির মধ্যে একা একা দাঁড়িয়ে ভিজছে।
চুপ করো, ও কোনো বেচারি নয়, সেই রেশমি ডাকিনী যে তোমার দাদাকে মায়ার জালে ফাঁসিয়ে হত্যা করে, যার হাত থেকে আমি বেঁচে ফিরে এসেছি।
কি বলছো, এটাই সেই ডাকিনী?
হ্যাঁ, সেই ডাকিনী নিশ্চয়ই সেই দিনের মতো আজও শিকারে বেরিয়েছে। হঠাৎ দেখল হাত ইশারা করে একটা বাইক দাঁড় করালো। দু চারটে কথা বলে রেশমি ডাকিনী সেই বাইকটার পিছনে চেপে বসল। তারপর বাইক চলে গেল।
আমি তো ভাবতেই পারছি না এইভাবে ডাকিনীটা নিরীহ মানুষদের তার জালে ফাঁসায়। ও যে কেন এরকম করে সেটাও জানা দরকার। এখন শুধু কালকের জন্য অপেক্ষা।
এ আজকে মরবে নিঘাত। কিছুক্ষণের মধ্যেই ঝড় বৃষ্টি থেমে গেল। চলো শ্রাবণী, এবার বাড়ি যাওয়া যাক।
হ্যাঁ চলো,
আমির বাইক নিয়ে দ্রুত বাড়ির দিকে রওনা দিল। শ্রাবণীকে তার বাড়ির সামনে নামিয়ে দিল।
সাবধানে যেও।
ঠিক আছে।
রাস্তার মধ্যে আবার সুন্দরী ডাকিনীর পাল্লায় পড়ো না।
<laughs> না না, আর সেই ভুল হবে না, তুমি যে আছো। তারপর আমির বাইক নিয়ে নিজের বাড়ির দিকে রওনা দিল। পরদিন সন্ধ্যার সময় সেই ওঝা আব্দুল কারি এসে উপস্থিত হল শ্রাবণীদের বাড়িতে। খাওয়া দাওয়া করে সেই কবরস্থানের দিকে রাত 10টা নাগাদ তিনজনে রওনা দিল। কবরস্থানের সামনে এসে আমির বলল, এটাই সেই কবরস্থান যেখানে ডাকিনীটা তার জালে নিরীহ মানুষদের ফাঁসায়। আর ওই যে সামনে ভাঙা বাড়ি, ওটার জন্যই কাল বলছিলাম। ঠিক আছে, চলো ওই ভাঙা বাড়িটার দিকে যাওয়া যাক। তোমরা দুজনে এই তাবিজ দুটো গলায় পরে নাও। কোনো অবস্থাতেই তাবিজটা গলা থেকে খুলবে না, তাহলেই কিন্তু তোমাদের বিপদ নেমে আসবে। তোমরাও এই গণ্ডির ভিতর চলে এসো, আমি এবার দোয়া পড়ব। ওঝা ওরূপে আব্দুল কারি বিড়বিড় করে দোয়া পড়তে শুরু করল। রাত তখন অনেক গভীর, আকাশ একদম পরিষ্কার, চারিদিকে নিস্তব্ধ নিঝুম রাত। হঠাৎ জোরে হাওয়া বইতে শুরু করলো, গাছপালা যেন ভেঙে পড়ে যাবে। শ্রাবণী আর আমি লক্ষ্য করল, দূরে ঝোপঝাড়ের ভিতর থেকে কে যেন পা টেনে টেনে এদিকে এগিয়ে আসছে। কিছুটা আসতেই বুঝতে পারল এটা সেই রেশমি ডাকিনী।
আমাকে কেন ডেকেছিস এখানে? কি দরকার তাড়াতাড়ি বল।
শান্ত হ, তুই রেশমি?
হুম, আমি রেশমি।
তুই কেন নিরীহ মানুষদের এইভাবে হত্যা করছিস? ওরা তোর কি ক্ষতি করেছে?
ক্ষতি? আমার যা ক্ষতি করা তা তো করেই দিয়েছে, আবার কি করবে?
কি ক্ষতি করেছে তোর, বল আমাকে, আমি তোকে মুক্তি দেব।
তোকে কেন বলবো? ছাড় আমাকে, ছাড়।
ওঝা হাতে করে কিছু নিয়ে রেশমির ওপর ছুড়ে দিল।
আহ, আহ, ছাড়, ছাড় বলছি, না হলে সবাইকে শেষ করে দেব আমি।
ছেড়ে দেব, কিন্তু তোকে কথা দিতে হবে, তুই আর কোনো নিরীহ মানুষকে হত্যা করবি না, কাউকে তোর জালে ফাঁসাবি না।
হ্যাঁ, এরা সবাই আমার মৃত্যুর জন্য দায়ী, তাই আমি কাউকে ছাড়বো না।
তোর মৃত্যুর জন্য দায়ী মানে? কি হয়েছে তোর সাথে?
শোন তবে, আজ থেকে 1 বছর আগে এক রাতে আমি স্কুটি নিয়ে বাড়ি ফিরছিলাম। সেদিন আমার অফিসে একটু কাজ থাকাতেই বাড়ি ফিরতে রাত 10টা হয়ে যায়। আমি বিরামপুর রাস্তা দিয়েই বাড়ি ফিরছিলাম। হঠাৎ কবরস্থানের সামনে স্কুটিটা খারাপ হয়ে যায়। কোনোভাবেই ওটা আর স্টার্ট নিচ্ছিল না। ইস, এটা কি খারাপ হতে হলো? এখন কি করি? এত রাতে এই স্কুটিটাও তো ঠেলে নিয়ে যেতে পারবো না। উফ, আমার সাথেই যে কেন এমন হয়। স্কুটিটাকে একটা গাছের পাশে রেখে দিলাম। পাশেই কবরস্থান। এমনিতেই আমার ভয় ভয় করছিল। ভাবলাম কিছুক্ষণ অপেক্ষা করি, হয়তো কোনো লিফট পাবো। কিন্তু আধ ঘন্টা হয়ে গেলেও কোনো গাড়ি এদিকে এলো না। আশ্চর্য, একটা গাড়িও তো চোখে পড়ছে না। এত রাতে কি যে করি? যা হয় হবে, হাঁটা শুরু করি। তখনই দূর থেকে একটা হেডলাইটের আলো চোখে পড়ল। যাক বাবা, এতক্ষণ পরে একটা বাইকের দেখা পাওয়া গেল। আমি হাত ইশারা করলাম দাঁড়ানোর জন্য। বাইকটা আমার সামনে এসে দাঁড়ালো।
কি ব্যাপার, আপনি এত রাতে একা এখানে কি করছেন?
আসলে আমি অফিস থেকে বাড়ি ফিরছিলাম, আজ ফিরতে একটু লেট হয়ে গিয়েছিল। এখানে আসতেই আমার স্কুটিটাও খারাপ হয়ে যায়। অনেকভাবে চেষ্টা করেও ওটা আর স্টার্ট নেয়নি, তাই বাধ্য হয়ে দাঁড়িয়ে আছি যদি কোনো লিফট পাওয়া যায়।
তাহলে তো ভালোই বিপদে পড়েছেন আপনি। ঠিক আছে, কোথায় যাবেন?
আমাকে বিরামপুরের শেষ মাথায় নামিয়ে দিবেন, ওখান থেকে কিছুটা দূরেই আমি থাকি।
ঠিক আছে, উঠে বসুন।
আমি বাইকে উঠে বসলে সে বাইক চালাতে শুরু করে।
কি নাম আপনার?
রেশমি। আপনার?
রিফাত।
হঠাৎ দেখি বাইকটা সোজা রাস্তায় না গিয়ে বন জঙ্গলের ভিতর দিয়ে যেতে শুরু করে। কি ব্যাপার, আপনি এই রাস্তা দিয়ে যাচ্ছেন কেন?
এদিকে আরো শর্টকাট, তাড়াতাড়ি পৌঁছে যাব।
কিন্তু আমার মনে কেমন যেন একটা খটকা লাগলো। না না, আপনি সোজা রাস্তা দিয়েই চলুন। ততক্ষণে সে বাইকটা একটা ভাঙা বাড়ির সামনে দাঁড় করালো। এখানে দাঁড় করালেন কেন?
<laughs> বাড়ি তো যাবি, তার আগে একটু গল্প করি চল।
গায়ে হাত দেবেন না আপনি, এসব কি করছেন? ছাড়ুন, হাত ছাড়ুন, ছাড়ুন। বাঁচাও, বাঁচাও আমাকে, বাঁচাও!
কেউ শুনতে পাবে না। <laughs>
ছাড়ুন কিন্তু, নাহলে কিন্তু আমি সব পুলিশকে বলে দেব।
পুলিশকে বলবি? দাঁড়া, তোর পুলিশকে বলাচ্ছি, শেষ করে দেব তোকে একদম।
ছাড় বলছি, ছাড়, ছাড় শয়তান, ছাড় বেয়াদব, ছাড়, ছেড়ে দে আমাকে।
<laughs>
ওই ভাঙা ঘরের ভিতরে নিয়ে গিয়ে আমার উপর পাশবিক অত্যাচার চালানো হয়। তারপর আমি পুলিশকে বলে দেব এই ভয়ে সে আমার গলা টিপে আমাকে হত্যা করে। বাঁচার জন্য অনেক ছটফট করেছিলাম আমি। আমি মারা যাওয়ার পর আমার লাশটাকে টানতে টানতে একটা গাছতলায় নিয়ে যায়। সেখানে গর্ত করে আমাকে মাটি চাপা দেওয়া হয়। তারপর থেকে যেই আমার হাতের ইশারায় এই কবরস্থানে দাঁড়ায়, তাকেই আমি মায়া জালে টেনে নিয়ে গিয়ে শেষ করে দিই। যতদিন না আমি তাকে মারতে পারছি, ততদিন আমি এইভাবে হত্যালীলা চালিয়ে যাব। আমার লাশটাকে পর্যন্ত এখনো দাফন করা হয়নি, এই জন্য আমার প্রচণ্ড কষ্ট হয়।
আমি তোর কষ্ট বুঝতে পারছি। আমি কথা দিচ্ছি তোর হত্যাকারীকে পুলিশের হাতে তুলে দেব, আর তোর লাশের যথাযথ দাফন কাফন আমরা করব। এবার বল তুই কি চাস?
ঠিক আছে, তোমরা যদি ওকে পুলিশের হাতে তুলে দাও আর আমার লাশের দাফন করে দাও, তাহলে আমি মুক্তি নিয়ে এখান থেকে চলে যাব।
আমি তোকে কথা দিলাম, তোর ওপর যে অত্যাচার করেছে তার যথাযথ শাস্তির ব্যবস্থা আমরা করব।
ঠিক আছে।
এই বলে রেশমি অদৃশ্য হয়ে গেল। পরদিন পুলিশকে খবর দেওয়া হলো। আমির আর শ্রাবণী পুলিশকে সে রাতে রেশমির সাথে ঘটে যাওয়া সমস্ত ঘটনা খুলে বলল। এও কি সম্ভব? ঠিক আছে, ওই জানোয়ারটাকে খুব তাড়াতাড়ি আমরা লকআপে আনব। পুলিশ তখনই দুজন কনস্টেবল নিয়ে সেই ছেলেটার বাড়িতে উপস্থিত হলো। তুই রিফাত? হ্যাঁ, আমি রিফাত। চল এবার মজা দেখবি। জানোয়ার, একটা মেয়ের সর্বনাশ করে দিব্যি এতদিন ঘুরে বেরিয়েছ। রিফাতকে অ্যারেস্ট করে থানায় নিয়ে এলো। সত্যি করে সব ঘটনা কবুল কর, বল বল তুই বল। থানায় তার উপর থার্ড ডিগ্রি প্রয়োগ করতেই রিফাত এক এক করে সব ঘটনা স্বীকার করে নিল। মারের চোটে এও বলে ফেলল সেই রেশমিকে খুন করেছে। পরদিন শ্রাবণী আমিরকে সঙ্গে নিয়ে পুলিশ সেই গাছটার গোড়ায় এসে উপস্থিত হলো। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ওই জানোয়ারটার যাতে চরম থেকে চরমতম শাস্তি হয় তার ব্যবস্থা আমরা করব। বল কোথায় লাশটাকে পুঁতে রেখেছিস, বল। ওই যে ওই গাছতলায়। গাছের গোড়ার মাটি খুঁড়তেই বেরিয়ে এলো রেশমির মাংসহীন কঙ্কাল। পুলিশ সেটাকে নিয়ে চলে গেল। সন্ধ্যার সময় সেই লাশ শ্রাবণী আর আমিরের হাতে তুলে দেওয়া হলো। রেশমির লাশটা জানাজা পড়ল আব্দুল কারি। তারপর তাকে দাফন করে দেওয়া হলো। সেদিন রাতে ওরা বসে আছে।
আজ খুব ভালো লাগছে জানো, রেশমির সাথে যে অত্যাচার করেছে তার চরম শাস্তি হবে। কিন্তু সেই সাথে আমার দাদার জন্যও মনটা খুব খারাপ লাগছে। যদি আরও আগে রেশমিকে মুক্তি দেওয়া যেত তাহলে আমার দাদা আজ বেঁচে থাকতো।
ঠিক বলেছ, তবে এরপর আর কোনো নিরীহ মানুষ মারা যাবে না।
তবে এটা ভালো লাগছে, এই সব কাজের মধ্যে তোমার মতো একটা ভালো মানুষকে কাছে পেলাম।
ঠিক বলেছ, বিশ্বাস করো তোমাকে কাছে পেয়ে আমারও খুব ভালো লাগছে।